আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল। আজ আমাদের ট্যুরের ষষ্ঠ দিন। আমরা বর্তমানে সেন্ট মার্টিনে অবস্থান করছি। তো সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে বিচের পাড়ে বসে পড়ছি। এক অন্যরকম অনুভূতি, এটা বলে বোঝানো যাবে না যদি না এখানে এসে এটা ফিল আমরা না করি। তো আজকে আমরা বিকেলে শিপে চড়ে কক্সবাজার যাব। রাতটা কক্সবাজার থেকে দেন আমরা পরশু, অর্থাৎ কাল, পরশু না কাল আমরা ঢাকার দিকে রওনা দেবো ইনশাল্লাহ।
বন্ধুরা, সেন্টমার্টিন থেকে আপনাদের welcome করছি। সেন্টমার্টিন সম্পর্কে আপনাদের সামনে কিছু তথ্য উপস্থাপন করছি। তথ্যগুলো হচ্ছে যে সেন্ট মার্টিনের পূর্ব নাম হচ্ছে নারিকেল জিঞ্জিরা, অনেকে এটি দারুচিনি দ্বীপ নামেও চিনে থাকেন। সেন্ট মার্টিনের আয়তন 3 বর্গ কিলোমিটার এবং দৈর্ঘ্যে দ্বীপটি 9 কিলোমিটার, প্রস্থে হাফ কিলোমিটার মতো। সমুদ্রের গর্জন তো আমাকে বিমোহিত করছে। আপনাদের কেমন লাগছে কমেন্টে জানিয়ে দিন। আমি সকালের মুহূর্তটা পরিবারের সাথে স্পেন্ড করছি। ভিডিও কলে বাবা মাকে সমুদ্র দেখাচ্ছি,
মা দেখে না মা।
ফাঁকে ফাঁকে আপনাদের সাথেও কথা বলছি। দ্বীপটি খুবই সুন্দর, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ হওয়ার কারণে অনেকেরই এখানে আসার ইচ্ছা জাগে, কিন্তু সময় স্বল্পতার কারণে হয়তো অনেকে আসতে পারেন না। আমি একটু সময় করে এসেছিলাম, দ্বীপটি এক্সপ্লোর করেছি। আশা রাখছি সকল ভিডিও আপনারা দেখছেন। আর ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আমি নতুন নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব ইনশাআল্লাহ। আশা রাখছি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে।
আল্লাহ,
জোয়ারের কারণে পুরো বিচটাই পানিতে তলিয়ে গিয়েছে। এখন 11টার মতো বাজে, একটু পরে ভাটা শুরু হবে। বিকেল 5টা পর্যন্ত ভাটা চলবে, অর্থাৎ বিচটা আপনারা বিকেলের টাইমেই পুরোটা দেখতে পাবেন। সন্ধ্যা থেকে আবার জোয়ার আসা শুরু হয়ে যায়। তো সমুদ্র এখন গর্জন করছে ঢেউয়ের জন্য। আমরা একটু সামনের দিকে হাঁটছি, সাথে সাথে পরিবারের সাথেও কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই কথা। টাকা পয়সা এক সময় আসবে, তখন টাকা তোলার জায়গা থাকবে না।
এই সময়টা এতটাই ভালো লাগছে তা বলে প্রকাশ করার মতো না। আমরা 6 জনের মধ্যে 5 জন আছে এখন। আসিফ ভাই গতদিনই চলে গিয়েছে। আমরাও আজকে শিপে করে কক্সবাজার যাব। দেন আমরা কালকে ঢাকার দিকে রওনা দেব। পুরো সিরিজটার ভিডিওগুলি আপনাদের সামনে উপস্থাপন করেছি। আশা রাখছি ভিডিওগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর নতুন নতুন এরকম সুন্দর ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সেন্ট মার্টিনের মানুষজন এখন একটু বিপদে আছে, কারণ এই মৌসুমে লিমিটেড পর্যটক আসার কারণে তাদের আয়ের পরিমাণ কমে গিয়েছে।
হ্যাঁ,
আমি স্থানীয়দের সাথে কথা বলে যেটুকু জানতে পেরেছি, এই পর্যটনের উপার্জিত অর্থ দিয়ে অনেকেই অনেক দিন পর্যন্ত সার্ভাইভ করে, কিন্তু পর্যটন ব্যবসার সাথে যারা সম্পৃক্ত তারা অধিকাংশ দ্বীপের বাইরের লোক, যে কারণে এখানকার জীবন বৈচিত্র্য অতটা
এইসব ট্রলারে মাছ সমুদ্রে যায় মাছ ধরার জন্য। হ্যাঁ, এলালে সমুদ্রে যায়। এগুলো সবই হচ্ছে ফিশিং ট্রলার।
সমস্যার সম্মুখীন হবে না। কারণ সেন্ট মার্টিন দ্বীপের অধিকাংশ মানুষই মৎস্যজীবী, তারা মাছ শিকার করেই তাদের জীবিকা নির্বাহ করে থাকে।
এদিকে সাম্পানের পরিমাণ কম, সব ফিশিং ট্রলার, কারণ এটা সমুদ্রের মাঝে দ্বীপটা, গভীর সমুদ্র, এখানে সাম্পান খুবই কম।
আমরা মাছ শিকারের ভিডিও দেখবো ইনশাআল্লাহ।
ফিশিং ট্রলার নিয়ে জেলেরা মাছ ধরতে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং গভীর সমুদ্রে যেতে পারে।
আমরা হাঁটতে হাঁটতে একবারে এ প্রান্তে চলে এসেছি। খুবই সুন্দর মনোরম দৃশ্য, যেগুলো আপনারা আমার ক্যামেরায় দেখতে পাচ্ছেন। এই ট্রলারগুলো দিয়েই জেলেরা মাছ শিকার করতে যায় গভীর সমুদ্রে। তারা অনেক বড় বড় মাছও পায়। খুবই সুন্দর জায়গা। অনেক পর্যটক সকাল থেকেই সমুদ্রটাকে উপভোগ করার জন্য চলে এসেছে। এখানে স্থানীয়রা বিভিন্ন পেশার সাথে যুক্ত। ভ্রাম্যমাণ বিভিন্ন বিজনেস নিয়ে তারা এই সময়টাতে এক্সট্রা ইনকামের চেষ্টা করে। আমরা এখানে এই সন্ধ্যার দিকে বসে সূর্যাস্ত উপভোগ করি। সকালের দিনটাও এখানে ভালো লাগলো। আপনারা যদি আসেন এই বিচের এই সাইডটাতেই বেশি সৌন্দর্য উপভোগ করতে পারবেন, কারণ দ্বীপটি এদিকেই চওড়া, যে কারণে এখানের বিচটাও অনেকটাই বের হয়।
স্নিগ্ধ হিমেল বাতাসে অনুভূতি অন্যরকম। এসব অনুভূতি করাই হচ্ছে কাজ।
আপনারা আরও সামনের দিকে গেলে এত বড় বিচ পাবেন না।
ভিডিওগুলো আমার কাছে খুবই সুন্দর লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্টে জানিয়ে দেবেন। এছাড়া সেন্ট মার্টিন সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে আমাকে আপনারা কমেন্টে প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করব প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। এই ট্যুরে আমাদের কত খরচ হয়েছে এটার উপর আমরা একটা ইনডেপথ পর্ব নিয়ে আসব, যেখানে আপনারা সব কিছু জানতে পারবেন।
সমুদ্রে নামছি। ও আসো আসো, আজকে খেলা জমবে, আসো আজকে খেলা জমবে। হ্যাঁ আজকে খেলা জমবে, কি বলো ছেলেপেলে? এই ছেলেপেলে, এখন জোয়ার আছে, এখন জোয়ার আছে। ও ও দেখো দেখো দেখো, বামের দিকে আসো, বামের দিকে আসো। সাগর উত্তাল, উত্তাল সাগর আছে সেন্ট মার্টিনে। ও
কোরাল আছে, সমুদ্রে পাড়ি দিব আজকে, সমুদ্রে পাড়ি দিয়ে দেবো। সাতটায় কক্স চলে যাবো, সাতটায় কক্স চলে যাবো, সাতটায়। চলো এখন সেন্ট মার্টিন চলে যাই, কক্স থেকে সেন্ট মার্টিন যাচ্ছি। সাতটায় আসলাম, কোথা থেকে? কক্স থেকে। কক্স থেকে সাতটায় সেন্ট মার্টিন, কক্স থেকে সাতটায় সেন্ট মার্টিন উঠে পড়ছি আমরা। Bye bye, see you again.